জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে হাসিনা যখন পালিয়ে ভারতে আশ্রয় নেন, তারপরে বাংলাদেশে একটা বিষয় নিয়ে খুব বেশি আলোচনা হয়েছে, সেটা হচ্ছে শেখ হাসিনা নাকি ঘূর্ণাক্ষরেও টের পায়নি যে তার ক্ষমতার অবসান হতে যাচ্ছে। তাহলে শেখ পরিবারের একজন সদস্য কেন গ্রেপ্তার হলো না? কেন শেখ হাসিনার সাথে সম্পৃক্ত শেখ পরিবারের কোনো আত্মীয় স্বজনের মধ্যে একজনও গ্রেপ্তার হলো না? সেই প্রশ্নের উত্তর হয়তো এখন আমরা খুঁজে পেয়েছি। শেখ হাসিনা তার যে পতন, সেটা তিনি আগেই উপলব্ধি করতে পেরেছিলেন, সেজন্য তার পরিবার এবং আত্মীয় স্বজন সবাইকে একটা নির্দিষ্ট মেসেজের মাধ্যমে দেশ ত্যাগ করতে বলেছিলেন। সবাই সেফ এক্সিট নেওয়ার পরেও শেখ হাসিনা শেষ পর্যন্ত দেশে থেকে গিয়েছিলেন যে আরও কিছু ক্ষমতা প্রয়োগ করা যায় কিনা, আরও কোনোভাবে ক্ষমতা রক্ষা করা যায় কিনা, কিন্তু সেই প্রচেষ্টা তার ব্যর্থ হয়েছে। শেখ হাসিনা তার আত্মীয় স্বজনকে ঠিক কিভাবে দেশ ত্যাগ করিয়েছেন সেটা নিয়ে একটা এক্সক্লুসিভ প্রতিবেদন তৈরি করেছে অনলাইন পোর্টাল দৈনিক খবরের কাগজ। তাদের এই প্রতিবেদনের দিকে চোখ বোলালে শেখ হাসিনা কিভাবে নির্দেশ দিয়েছিলেন এবং শেখ পরিবারের লোকজনরা ঠিক কিভাবে পালিয়ে গেছে সে সম্পর্কে পরিষ্কার ধারণা পাওয়া যাবে। খবরের কাগজের শিরোনাম হচ্ছে, দুদিন আগেই সরকার পতনের আশঙ্কা করেন শেখ হাসিনা, নো ওয়ান স্টে হিয়ার. চরম অনিশ্চয়তা নিয়ে গভীর রাতে ঘুমিয়েছিলেন তিনি। ঘুম যখন ভাঙল তখন সূর্য ওঠেনি। বিছানায় মাথার কাছে থাকা মোবাইল হাতে নিতেই চোখে পড়ল হোয়াটসঅ্যাপের মেসেজটি। একটা ছোট বাক্য, নো ওয়ান স্টে হিয়ার. এক লাইনের এই টেক্সট মেসেজের প্রেরক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুঝতে তার কোনো অসুবিধা হলো না শেখ হাসিনার এই বার্তার অর্থ। চার শব্দের এই মেসেজটি ছিল তার সর্বশেষ নির্দেশ। তিনি দ্রুতই দেশ ছাড়তে বলছেন। আগের দিন 3 আগস্ট পারিবারিক মাধ্যমে আত্মীয় স্বজনদের একই বার্তা দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবার নিজের মোবাইলে টেক্সট করে সেই নির্দেশ দিলেন স্বজনদের। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক আত্মীয় সম্প্রতি এই তথ্য জানিয়েছে তার ঘনিষ্ঠজনদের। তাদের একজন খবরের কাগজকে বলেছেন, দেশ ত্যাগ করতে না পারলে এখন তাকে জেলে থাকতে হতো। তিনি জানান, বিদেশে থাকা এই ব্যক্তি ছিলেন ক্ষমতাচ্যুত সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে ও সাবেক এমপি শেখ হাসিনার দাদা শেখ লুৎফুর রহমানের পক্ষের আত্মীয় তিনি। মোবাইলে নির্দেশ পাওয়ার দিনই গত বছরের 4ই আগস্ট কারফিউর মধ্যে তিনি পরিবারের সদস্যদের নিয়ে দেশ ত্যাগ করে অস্ট্রেলিয়া চলে যান। এই আত্মীয় তাকে আরও জানান, শুধু বঙ্গবন্ধু পরিবারের সদস্য এবং নিকট আত্মীয়দের এই বার্তা দিয়েছিলেন শেখ হাসিনা। তৎকালীন শাসক দল আওয়ামী লীগের কোনো নেতা কিংবা তার সরকারের অন্য কাউকে দেশ ছাড়তে বলেননি তিনি।
স্বজনদের অধিকাংশের বিদেশে নিরাপদ অবস্থানের বিষয়টি নিশ্চিত হয়ে ৫ই আগস্ট দুপুরে শেখ হাসিনা ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে দেশত্যাগ করে ভারতে চলে যান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই থেকে দেশটির রাজধানী নয়াদিল্লিতে অবস্থান করছেন। পরে শেখ রেহানা লন্ডন চলে যান। শেখ রেহানার ছেলে মেয়ে আগে থেকেই সেখানে রয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন রাজনৈতিক দল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বর্তমান অন্তর্বর্তী সরকার। হত্যা, গুম, দুর্নীতি, অর্থ পাচার সহ নানা অভিযোগে দায়ের হওয়া মামলায় গ্রেপ্তার হয়ে ক্ষমতাচ্যুত সরকারের প্রভাবশালী মন্ত্রী, প্রতিমন্ত্রী ও এমপিদের অনেকেই এখন কারাগারে রয়েছেন। গ্রেপ্তার হয়েছেন আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের একাধিক নেতা, যাদের মধ্যে কয়েকজন সিনিয়র রাজনীতিক রয়েছেন। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বজন বা আত্মীয়দের মধ্যে প্রায় সবাই দেশ ত্যাগ করে নিরাপদে বিভিন্ন দেশে চলে যেতে পেরেছেন। সরকার পতনের আগে তাদের গন্তব্য ছিল যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশ। অবশ্য স্বজনদের একটি বড় অংশ প্রতিবেশী দেশ ভারতে রয়েছেন বলে জানা গেছে। এখন পর্যন্ত বঙ্গবন্ধু পরিবারের একজন সদস্যের গ্রেপ্তারের তথ্য পাওয়া গেছে। তার নাম সেরনিয়াবাত মঈনুদ্দিন আবদুল্লাহ। তিনি শেখ হাসিনার ফুফাতো ভাই, সাবেক চিফ হুইপ আবুল হাসানাত আবদুল্লাহর ছেলে। গত বছরের অক্টোবরে তিনি গ্রেপ্তার হন। মঈন আবদুল্লাহর সঙ্গে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রয়াত উপদেষ্টা হাসান আরিফের পারিবারিক ঘনিষ্ঠতা ছিল বলে জানা গেছে। বরিশালে মঈন আবদুল্লাহর ঘনিষ্ঠজনরা জানিয়েছেন, উপদেষ্টা হাসান আরিফের পরিবারের ঘনিষ্ঠ হওয়ায় তিনি গ্রেপ্তার হবেন না বলে ধারণা করেছিলেন। অস্ট্রেলিয়ায় অবস্থানকারী বঙ্গবন্ধু পরিবারের ওই সদস্য জানান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৩ আগস্ট বিকেলেই বুঝতে পারেন তার সরকার আর টিকছে না। নিজের বংশের কয়েকজন সিনিয়র সদস্যের কাছে সেই আশঙ্কা প্রকাশ করেন তিনি। তাদের বলেন, পরিস্থিতি ভালো নয়, জীবন বাঁচাতে সবাইকে দেশ ছাড়তে হবে। এই নির্দেশ বংশের সবাইকে জানিয়ে দিন। শেখ হাসিনার এই নির্দেশ পাওয়ার পর ৩ আগস্ট থেকে এক এক করে আত্মীয় স্বজনরা দেশ ছাড়তে শুরু করেন। সাবেক এই এমপি দাবি করেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস সরকার পতনের ২-৩ দিন আগে ৩ আগস্ট সিঙ্গাপুর থেকে দেশে ফেরেন। ঢাকা বিমানবন্দরে থাকতেই তাপসকে শেখ হাসিনার মৌখিক নির্দেশ সম্পর্কে অবহিত করা হয়। এরপর ফজলে নূর তাপস বিমানবন্দর থেকেই সিঙ্গাপুরে ফিরে যান। আওয়ামী লীগ সরকারের পতনের ২-৩ দিন আগে ৩ আগস্ট নিরাপত্তা বিষয়ক জাতীয় কমিটির সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক করেছিলেন শেখ হাসিনা। এই কমিটির বৈঠকে সেদিন তিন বাহিনীর প্রধানরাও ছিলেন। ওই দিন তাদের সঙ্গে আলাদাভাবে কথা বলেন তৎকালীন প্রধানমন্ত্রী। সেখানেই সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে শেখ হাসিনাকে ছাত্র জনতার আন্দোলনকে কেন্দ্র করে উদ্বুদ্ধ দেশের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে অবহিত করা হয়। সেই সঙ্গে পরোক্ষভাবে তাকে পদত্যাগের অনুরোধ করে বলা হয়, সেনা সদস্যরা জনগণের বিরুদ্ধে গিয়ে কাজ করতে পারবেন না।
এদিকে পুলিশের উপর ভরসা থাকলেও শেখ হাসিনা নিশ্চিত হন ছাত্রদের আন্দোলন দমন করা এখন সম্ভব নয়, তার নেতৃত্বাধীন সরকার আর টিকতে পারছে না। এরপর নিজের বংশের লোকজন এবং নিকটাত্মীয়দের দেশ ছাড়তে মোবাইলে মেসেজ পাঠান তিনি। দেশ ছাড়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলে তখনকার পরিস্থিতি সম্পর্কে আরও বিস্তারিত খবর জানেন বলে স্বীকার করেন অস্ট্রেলিয়ায় অবস্থানকারী তার নিকটাত্মীয় আওয়ামী লীগের সাবেক এই এমপি। তার মতে শেখ হাসিনা ৭৫-এর ১৫ই আগস্ট এবং তখনকার পরবর্তী পরিস্থিতির পুনরাবৃত্তির আশঙ্কা করেছিলেন। এ কারণেই জীবন বাঁচাতে আত্মীয় স্বজনদের ওই মেসেজ পাঠিয়ে দ্রুত দেশ ছাড়তে বলেন তিনি। নেতাকর্মীদের ঝুঁকির মুখে ফেলে রেখে আত্মীয় স্বজনদেরকে নো ওয়ান স্টে হিয়ার এই মেসেজ পাঠানোর মাধ্যমে শেখ হাসিনা একটা বিষয় প্রমাণ করেছেন যে তার কাছে তার আত্মীয় স্বজনই সব, তার কাছে শেখ পরিবার এবং শেখ পরিবারের আত্মীয় স্বজনই সব, এর বাইরে যারা রয়েছে তাদেরকে দিয়ে শেখ হাসিনা ফায়দা লুটেছেন। ভবিষ্যতে আবারও যদি কখনো সম্ভব হয় তাহলে তাদেরকে দিয়ে আবারও ফায়দা লুটবেন, আবার যদি বিপদে পড়েন তাহলে পরিবার নিয়ে পালিয়ে যাবেন, এই নেতাকর্মীদেরকে তখনও বিপদের মধ্যে ফেলে রেখে যাবেন। এটা হচ্ছে আওয়ামী লীগের চরিত্র, এটা হচ্ছে শেখ হাসিনার চরিত্র। শেখ হাসিনা এই চরিত্র তার বাবার কাছ থেকে পেয়েছেন। তার বাবাও দেশকে যুদ্ধের মুখে ফেলে রেখে স্বেচ্ছায় পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন। এটা হচ্ছে আওয়ামী লীগের মূল রাজনীতি।